এ যেন মাছের রাজ্য, এ এক ভিন্ন ব্রুনাই। হ্যাঁ দর্শক, এটি ব্রুনাইয়ের ঐতিহ্যবাহী মাছের হাট, যেখানে পাওয়া যায় রং বেরঙের হাজারো মাছ। হ্যাঁ দর্শক, দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপ দেশ ব্রুনাই থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। এটা হলো ব্রুনাইয়ের অন্যতম জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী মাছ বাজার জেরুডং। বাজারটির অবস্থান দক্ষিণ চীন সাগরের একেবারে পাড়েই, তাই এখানে আপনি যখনই আসবেন তখন আপনার নাকে আসবে এক অন্যরকম সাগরের সুবাস। অর্থাৎ এখানে আপনি মাছের কোনো গন্ধই পাবেন না, এগুলো এতটাই টাটকা যে গন্ধটা একদমই ন্যাচারাল। শুধু তাই নয়, এখানে মাছের গায়ে যেন মাছই পড়তে না পারে সেজন্য ব্যবসায়ীরা খুঁজে নিয়েছেন অভিনব সব কায়দা।
মাছের হাট মানেই আমরা সাধারণত জানি যে গন্ধ এবং প্রচুর পরিমাণে মাছি বসে, কিন্তু মাছিকে তাড়ানোর জন্য এখানে একটি দারুণ, দেখুন কি দারুণ একটি উপায় বের করেছেন তারা। এটা কিন্তু সিলিং ফ্যান, সেই ফ্যানের সঙ্গে পাখার পরিবর্তে পলিথিন বেঁধে দেওয়া হয়েছে এবং সেগুলো ঘুরছে, আর এর ফলে এই মাছগুলোতে মাছি আর পড়ছে না।
শুধু এগুলোই নয়, মাছের বৈচিত্র্যের দিক থেকেও এ বাজারের খ্যাতি রয়েছে পুরো ব্রুনাই জুড়েই। এখানে যে পরিমাণ মাছের আধিক্য, মনে হবে পুরো দক্ষিণ চীন সাগরটাই যেন চলে এসেছে এক ছাদের নিচে। কি নেই এখানে! টুনা কিংবা স্যালমন থেকে শুরু করে barracuda, red snapper, squid, octopus সহ রয়েছে বহু ধরনের মাছ, এমনকি রয়েছে জীবন্ত কাঁকড়াও।
Stingray, stingray.
এটা স্টিংরে।
Stingray.
হ্যাঁ হ্যাঁ stingray.
Four dollar one kilo.
এটার দাম প্রতি কেজি চার ডলার। তবে এই মাছে একটা ভয়ঙ্কর ব্যাপার রয়েছে। এই যে দেখুন, দেখেছেন? এই কাঁটা লোহার মতো শক্ত এবং মাথার দিকে ফলার মতো। মানে এটা যদি কারো শরীরে ঢুকে যায় তাহলে মাথার এই ফলায় চামড়া বেঁধে যায়, মানে সহজে বের করা যায় না, ভীষণ রকম যন্ত্রণা হয়, খুবই ডেঞ্জারাস।
Very dangerous.
দর্শক, তবে সাবধান, এখানকার এই মাছ বাজারে এসে আপনি যদি এই স্টিংরে মাছের প্রেমে পড়ে যান তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, কাজেই সাবধান। হ্যাঁ দর্শক, শুধু বিপজ্জনক মাছই নয়, বরং এখানকার মাছগুলোর নামও বেশ বৈচিত্র্যময়। যেমন এখানে বেশ কিছু মাছ রয়েছে যেগুলোর রং সাদা, সেগুলোকে বলা হচ্ছে হোয়াইট ফিশ, আর হলদে রঙের মাছকে বলা হচ্ছে yellow fish.
Yellow fish. This is white fish.
গায়ের রঙের সাথে মিল রেখে মাছের নাম, এ এক ভিন্ন অভিজ্ঞতা। শুধু তাই নয়, আমাদের দেশের বাজারগুলোই যেমন সাগরের মাছের পাশাপাশি পাওয়া যায় পুকুর এবং নদীর মাছ, এখানে কিন্তু তা নয়। এখানকার প্রায় শতভাগ মাছই সাগরের। কিছু নদী এখানে আছে, তবে সেই নদীগুলোতেও জোয়ার ভাটা হয়, অর্থাৎ এখানে যা কিছুই দেখতে পাচ্ছেন সবই লোনা পানির মাছ। তাই অনেকেই বাজারটিকে সাগরের মাছ বাজার বলে থাকে। এখানকার জেলেরা এই বিস্তীর্ণ সাগরে মাছ ধরার পর তা রীতিমতো নৌকায় করে এভাবেই প্রতিদিন এই ফিশ মার্কেটে চলে আসেন।
সাগরে মাছ ধরা শেষে নৌকার উপরে মাছ খালাস করা হয় এবং সেই নৌকায় গাড়ির সঙ্গে বেঁধে এই হাটে নিয়ে আসা হয়। দেখুন, এই বিশাল আকৃতির নৌকাটি বেঁধে রাখা হয়েছে একটি গাড়ির সঙ্গে। দেখেছেন, গাড়ির সঙ্গে নৌকা বেঁধে একেবারে সাগর থেকে এখানে আনা হয়েছে এবং গাড়ির সঙ্গে বেঁধে এই যে এইভাবে নৌকাটি চলে যাচ্ছে, দেখেছেন? এবং এই নৌকার চাকা আছে।
আর এই ধরনের নৌকা গাড়ি এখানে একটি দুটি নয়, বরং শত শত রয়েছে। অধিকাংশ গাড়ি অবশ্য সাগরে আবার চলে গেছে, তবে বেশ কিছু গাড়ি এখানকার চারপাশেই রয়েছে। এই যে দেখুন, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আসলে গভীর সাগরে বড় বড় ট্রলার কিংবা বিশাল আকারের জাহাজে করেই মাছ ধরেন এখানকার জেলেরা। পরে সেই মাছ গভীর সাগর থেকে এই ধরনের ছোট নৌকায় করে আনা হয় সাগর পাড়ে, আর সেখান থেকে ওই নৌকা এভাবেই গাড়ির সঙ্গে বেঁধে আনা হয় বাজারে। আসলে ব্রুনাইবাসীর আদি পেশাই ছিল মাছ ধরা। একসময় সাগর পাড়ের এই দেশের প্রধান আয়ের উৎসই ছিল সাগরের মাছ। এখনও ব্রুনাই থেকে প্রচুর মাছ রপ্তানি হয়। অবশ্য আপনি যখন এখানে প্রথম আসবেন তখন এই বাজারটিকে আপনার কাছে বেশ ছোট মনে হতে পারে, তবে আপনার এই ধারণাটি মোটেও সঠিক নয়।
এই বাজারে যখন আপনি আসবেন তখন আপনার কাছে মনে হবে যে এত ছোট বাজার, মানুষই নেই। আসলে এখানকার মানুষই তো কম, আর যে কারণে আসলে মানুষের ভিড় কম। তবে বাজারটি মোটেও ছোট নয়, বাজারটি বিভিন্ন ভাগে ভাগ করা, বিভিন্ন জোনে চিহ্নিত করা রয়েছে। যেমন এইটা একটা গলি, তারপরে সামনে আরও একটা গলি রয়েছে। এই যে দেখুন সাইনবোর্ড দেওয়া আছে, প্রত্যেকটা গলির সামনে সামনে একটি করে সাইনবোর্ড দেওয়া আছে এবং দোকান কত নম্বর থেকে কত নম্বর দোকান এই গলিতে পাওয়া যাবে এই বিবরণগুলো দেওয়া আছে।
হ্যাঁ দর্শক, জেরুডং ফিস মার্কেট মোটেও ছোটখাটো কোনো মাছ বাজার নয়, বরং এই বাজারের সুখ্যাতি রয়েছে পুরো ব্রুনাই জুড়েই। আর এ কারণে অধিকাংশ ব্রুনাইবাসীরই পছন্দ তাদের এই প্রিয় জেরুডং মাছ বাজার।
দেখুন এগুলো হচ্ছে দশ ডলার করে পার কেজি, দশ ডলার। এই রূপচাঁদা এটাও দশ ডলার। আর এই যে কোরাল মাছ দেখুন কি সুন্দর, অনেক বড়, প্রায় আমার হাতের সমান, এক হাতেরও বেশি। তো এইটা তেরো ডলার। এগুলো চিংড়ি মাছ, বেশ বড় বড় চিংড়ি। তবে আরও একটা আপনাকে দেখাই মজার চিংড়ি। এই যে দেখুন, এইরকম কালারের চিংড়ি আপনারা দেখেছেন কখনো? কি দারুণ, দেখুন অসাধারণ সুন্দর কালার। তো এগুলো হচ্ছে সবই সাত ডলার করে, আর এটা হচ্ছে আট ডলার। সাত আটের মধ্যেই আছে এগুলো, সাত আর এই এইটা হচ্ছে আট। আর এটা দেখুন বেশ বড় বড় সাইজ।
আসলে এখানকার মাছের দামও ব্রুনাইবাসীর আয়ের তুলনায় বেশ কম, সস্তায় বলা যায়। বিষয়টি এমন যে এখানে আপনি যদি মাত্র ষাট থেকে সত্তর ডলার হাতে নিয়ে আসেন তাহলে ব্যাগ ভর্তি করে পুরো মাসের জন্য মাছ কিনতে পারবেন। আর একশো থেকে একশো কুড়ি ডলার হাতে নিয়ে বাজারে এলে শাকসবজি, ফলমূল সহ আপনি পুরো মাসের বাজার করে ঘরে ফিরতে পারবেন। এখানকার এই ফলের দোকানের অবস্থান মাছ বাজারের ঠিক পাশেই। তবে এখানে হরেক রকমের ফল ফলাদির পাশাপাশি পাওয়া যায় নানান ধরনের শাকসবজি সহ সাংসারিক নানান কিছু। তবে এখানকার বেশ কিছু পণ্য আমার কাছে ছিল একেবারেই অপরিচিত।
এই সবজির দোকানে আসলে আমাদের দেশের সবজি যেমন রয়েছে তেমনি এই দেশেরও সবজি রয়েছে, এবং এমনভাবে প্যাকেজিং করা হয়েছে যেটি আসলে পরিচিত সবজিকেও বা পরিচিত জিনিসকেও অপরিচিত করে তুলেছে। যেমন আপনাদের আমি দেখাই, এই যে এইটা চিনতে পাচ্ছেন? এইটা কিন্তু আমাদের দেশের খেজুর গাছের যে বাঁধি থাকে না, খেজুর গাছের মাথি আমরা অনেকে বলি, সেইটা কিন্তু এইটা, এবং এইটা পলিথিনের প্যাকেটে করে তারা বিক্রি করছে। আর এই যে এইটা কিন্তু কলার গাছের যে ভাদাল মাঝখানের অংশ সেইটা।
এছাড়াও রয়েছে বরবটি রয়েছে, এই যে আমাদের দেশে শাক রয়েছে, লাল শাক, পালং শাক, কলমি শাক রয়েছে। এছাড়া এই যে এই জিনিসটা দেখুন তো, আপনারা কেউ চিনতে পারেন কিনা? এইটা আমাদের, আমার ঠিক মনে পড়ছে না, তবে এইরকম কোনো জিনিস আমি পানির নিচে হতে দেখেছি। এখন এটা সেইটা কিনা আমি বুঝতে পারছি না, একটু আপনারা যারা এটা দেখছেন তারা জানাবেন যদি চিনতে পারেন। ভালো করে দেখুন। এর পাশেই রয়েছে ঢ্যাঁড়স রয়েছে। এই মরিচটা আমাদের দেশে পাওয়া যায়, এই মরিচটাও পাওয়া যায়, এটাও পাওয়া যায়, খুবই ছোট ছোট মরিচ। তবে এখানে লেবু আপনাদের দেখাই, লেবুগুলো কিন্তু বেশ ছোট, দেখুন অনেক ছোট ছোট লেবু।
আর এটা এমন একটা ফল, এর গায়ে কাঁটা আছে, কিন্তু এই ফল ক্যান্সার ভালো করে। ঠিক ভালো করে বিষয়টি এভাবে বলা যাবে না, মানে ক্যান্সারের সাথে ফাইট করে রোগীকে সুস্থ রাখে। এটার নাম সরসপ। আর পাশের এইটা অ্যাভোকাডো। এখানকার এই সবজি বাজারে অনেক কিছু পাওয়া যায়, বিষয়টি মোটেও সেরকম নয়। তবে যা কিছুই পাওয়া যায় তার অধিকাংশটি আমদানি করা, অর্থাৎ ব্রুনাইবাসীরা নিজের বাড়ির আঙিনায় কিংবা বাণিজ্যিকভাবে কোনো সবজি চাষ করেন না, তারা কিনে খেতেই পছন্দ করেন বেশি, আর এ কারণেই করতে হয় আমদানি।
দর্শক দেখুন কি বড় একটি আম, আমাদের দেশের ফজলি আমের মতো মনে হচ্ছে। আমি এই দোকানিকে জিজ্ঞাসা করলাম যে এই আমটিকে আপনাদের এলাকায় কি বলে, তো উনি আসলে কোনো কিছু বলতে পারলেন না, বলছে যে আমরা আসলে এটা ম্যাঙ্গো হিসেবেই চিনি জানি, কিন্তু স্থানীয় কোনো জাত বা নাম আছে কিনা সেটি ওনারও জানা নাই। তবে আমার কাছে ফজলি মনে হচ্ছে, কিন্তু শুধুমাত্র একটা কারণে ফজলি মনে হচ্ছে না, সেটা হচ্ছে এই যে মাথার দিকে যে সূচালো অংশটুকু, এটা তো আসলে ফজলিতে ফজলি আমে থাকে না। এছাড়াও দেখুন দারুণ এই যে লখনা আমের মতো একটা আম, সেটাও রয়েছে। এই যে দেখুন এটা হলুদের ফুল, যারা হলুদের ফুল কখনো দেখেননি তারা দেখুন যে হলুদ গাছের ফুল হয় কি দারুণ। এটা হচ্ছে সেই হলুদের ফুল। আর ঢেকি শাক, এটা আমাদের দেশের ঢেকি শাক বলে, এখানে স্থানীয় নাম আলাদা, কিন্তু এটা হচ্ছে ঢেকি শাক। দর্শক আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন এগুলো হলুদ, আমরা সবাই চিনি। এখানে আমি যতগুলো দোকান ঘুরেছি সব দোকানেই আমি এই ধরনের কাঁচা হলুদই রাখতে দেখেছি, বিক্রি হতে দেখেছি। কিন্তু এরা কি গোড়া হলুদ কি খায় না? আমার প্রশ্ন হচ্ছে এটা। আর মরিচগুলো দেখুন, এটা আসলে মরিচ না ক্যাপসিকাম বলবো সেটাই আমি ভাবতে পারছি না, কিন্তু অনেক বড় বড় এই মরিচগুলোতে আসলে স্বাদ সেরকম ঝাল নেই।
এখানে এক ডলারে কলা পাওয়া যায় তিনটা, আর আনারস বিক্রি হচ্ছে কেজি হিসেবে, দাম প্রতি কেজি আনারস তিন ডলার। ব্রুনাইয়ের এক ডলার সমান বাংলাদেশের প্রায় নব্বই থেকে বিরানব্বই টাকার মতো। সেই হিসেবে এখানে তিনটি কলার দাম পড়বে বাংলাদেশি টাকায় প্রায় নব্বই টাকা, আর আনারসের কেজি বাংলাদেশি টাকায় দুইশো সত্তর থেকে আশি টাকা।
তবে এভাবে চিন্তা করলে আপনি হতাশ হয়ে যাবেন। আসলে আপনাকে ভাবতে হবে আপনার মাসিক আয় কত আর সেই হিসেবে বাজার দর ঠিক আছে কিনা। এইভাবে এখানে বাংলাদেশিরা যারা থাকেন তাদের সর্বনিম্ন মাসিক আয় প্রায় পাঁচশো ডলার, আর আপনি যদি একটু কষ্ট করে চলেন তাহলে মোটামুটি আশি ডলারের মধ্যেই মাস পার করতে পারবেন। আর আপনি যদি মাসে মাত্র একশো কুড়ি থেকে একশো তিরিশ ডলার খরচ করেন তাহলে বেশ আলিশানভাবেই চলতে পারবেন। অর্থাৎ এখানে একজন প্রবাসী সব খরচ বাদ দিয়ে মাসে সর্বনিম্ন হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো অনায়াসে জমাতে পারে। তবে এখানে ব্যবসা করারও সুযোগ রয়েছে। বহু বাংলাদেশি এবং ভারতীয় প্রবাসী এখানে ব্যবসা করেন। অর্থাৎ কেউ যদি এখানে একটু ভালো কোম্পানিতে কাজ পায় কিংবা এখানে ব্যবসা করে তাহলে তার পক্ষে সব খরচ বাদ দিয়ে মাসে লাখ টাকা জমানো কোনো ব্যাপারই নয়। ব্রুনাই কাজ এবং চাকরির সুযোগ সুবিধা নিয়ে আমি খুব দ্রুতই আলাদা একটি ভিডিও দেব, তাই এখনই আমার এই বেঙ্গল ডিসকভারি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানকার এই মাছ বাজারের পাশেই এই গাড়ির সারি দেখে যে কেউই মনে করতে পারেন যে এটি হয়তো কোনো গাড়ির হাট, কিন্তু না, এটি কোনো গাড়ির হাট নয়, বরং এই বাজারে আসা ক্রেতা এবং বিক্রেতাদের গাড়ি। অর্থাৎ এখানে যারা বাজার করতে এসেছেন কিংবা যারা সাগরে মাছ ধরেন অথবা এখানে যারা মাছ বিক্রি করছেন তাদের প্রত্যেকেরই রয়েছে একটি করে গাড়ি। দর্শক, ব্রুনাইবাসীদের সুখ আর শান্তি সম্পর্কে এবার নিশ্চয়ই অনুমান করতে পারছেন। জেরুডং শুধু একটি বাজারই নয়, বরং এটি ব্রুনাইবাসীদের প্রাণের অংশ, যেখানে তারা পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন সহ প্রত্যেকেই প্রতিনিয়ত হাজির হন শত শতাব্দীকাল ধরে। আপনি যদি ব্রুনাই ঘুরতে আসেন তাহলে অবশ্যই ঐতিহ্যবাহী গন্ধহীন এই মাছ বাজার থেকে ঢু মেরে যাবেন।